তালিকা দেওয়ার জন্য। আপনি আমি চলে যাওয়ার পরে আবার আপনি ঢেকে রেখেছেন। তো ব্যবসায়ী করতেছেন অবৈধ লাইসেন্স ছাড়া, তাই না?
জি স্যার। জি।
এটা তো একটা অবৈধ জায়গায় ব্যবসা করছেন, তাহলে আপনাকে তো আরো সচেতন হওয়া উচিত ছিল।
জি স্যার। জি স্যার।
আপনাকে আমি বলে গেলাম, তারপরে আপনি এটা আমলে নেন নাই।
জি স্যার। স্যার আমি আমলে নেই না, খারাপ উদ্দেশ্য হয়েছে।
তার উদ্দেশ্য কি? আবার হাসতেছেন কেন? এটা আপনি যতক্ষণ থাকবে, প্রোডাক্ট যতক্ষণ থাকবে ততক্ষণ এখানে থাকতে হবে আপনাকে।
জি, উপর কাগজ
আর আপনার ক্যাশ মেমোটা একটু দেখান তো।
দেখি রসিদ দেখান তো, কি দামে কিনেছেন আপনি, কি দামে বিক্রি করছেন।
স্যার, সেটা একটা এখানে
তাহলে সবকিছুই দুই নাম্বার,
নাই,
24 তারিখে দেখা তো সেটা
24-এ তো কোথায় দেখান?
না কথা
সবই ভুয়া, এগুলো সবই ভুয়া, সবই ভুয়া, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, লাইসেন্স নাই, অবৈধ ব্যবসা।
বাসায়। স্যার আমাদের লাইসেন্স
এর আগের দিন আমাদের মিনিস্ট্রির ম্যাডাম খুব বকাবকি করে গেছে খাই দেওয়ার জন্য, তারপরও একই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আর এটা ভাই কত করে এটা?
ওইটা 900 টাকা।
আমি লিখে রাখি।
হ্যাঁ হ্যাঁ,
সরকারি।
তখন কত চাইছিল? 1000 টাকা চাইছি, 900 টাকা বিক্রি করি একবারেই।
আমার তো বলেন না, বলেন একদম বুঝেন, ছোট বড় একটা থাকবে।
না, একদম এরকম না, না ওটা এরকম
আপনি বলছেন তো, এই যে
না।
কাস্টমার তো আপনার এগেনস্টে,
আপনি বলছেন এটা, আমি শুন জিজ্ঞাসা করলাম কম রাখবেন কিনা না।
এবং ওনার চেয়েছেন 1000 টাকা।
আপনি তো জি স্যার,
1000, এই মূল্য তালিকায় কোথাও 1000 টাকা লেখা আছে?
900 টাকা স্যার বিক্রি স্যার।
লেখা আছে 1000 নেই, তাহলে 1000 চাইলেন কেন?
না না
এটি আরেকটা অপরাধ,
তার আরেকটা অপরাধ,
একদমই তো বিক্রি হয় না আমাদের এই
এটি আরেকটি অপরাধ।
ওনার কোনো শৃঙ্খলাবোধ নাই, আইনের প্রতি শ্রদ্ধাও নাই।
মূল্য তালিকায় প্রদর্শনকৃত মূল্য অপেক্ষা অধিক মূল্য দাবি করা অপরাধ।
এটা আপনি আজকে যে দামে বিক্রি করবেন, একটা হালনাগাদ করবেন, এই দাম তো এখনো নাই বাস্তবে।
না।
এটা করে এইভাবে সুন্দর করে টানাবেন। আমি কিন্তু এখানে লোক টের পাবে একটু পরে। কথা শুনবেন,
এখন নিলে নেন, কেজি এখন নিতে পারেন।
হ্যাঁ নিলে নেন, সমস্যা নাই।
দেন দেন দেন।
ওই কার্টনটার দিকে দাও তো, কার্টনটার দিকে আসি।
হ্যাঁ,
আজওয়া কো
আজও না,
900।
আজওয়া
এই যাও তো, এই যে
আজওয়া কত করে?
আজও 900 একই দাম।
ওইটাই
আপনি তো আবার ওই যে আপনাদের জিজ্ঞাসা এই এটার কথা।
ওটা সরকারি।
কাস্টমারের সাথে ভালো ব্যবহার করতে হবে।
জি স্যার, জি স্যার।
কি বলছি বুঝতে পেরেছেন?
এখন কেনেন, এখন কিনতে পারবেন। ন্যায্য মূল্যে। একটু নেন আপনি, এটা তো অনেকের ওজন আছে।
পলিতে যাই।
তারপরে এটা দিবেন, এখানে তো একদম চলে আসবে, দেখছেন?
হ্যাঁ স্যার, এটা স্বপ্ন।
আর ওইটাতে 1500 বললেন, এখন ওইটা কত করে?
হ্যাঁ, অনেক ওজন।
আর এটা কত করে?
ওইটা 900 টাকা।
900 টাকা।
এই কাগজ 900 টাকা কেজি হবে কাগজ।
স্যার এটা তো একবারে
তাহলে আমি কাগজের ব্যবসা করি, আপনি আমার কাছে খালি কাগজ কিনতে থাকেন। আমরা সব জায়গায় যাই।
500 আছে।
একটা আমার বাবু এটা কেন দেন, এদিকে দিয়ে দেবেন। এটা কত? কোনটা? এটা 900।
মরিয়ম,
এটা মরিয়ম না, এটা লোকে সুগাই, ওটা মাপবো
এটা মরিয়ম। উপর দিয়ে দিবেন, ছোট দিয়ে দিবেন।
না, এতে এভারেজ কার্টুন ভাই।
দাম দেখেন, ওইটা না হয় এমনি কাগজ, এটা গায়ে গায়ে হয়।
আচ্ছা জি, আচ্ছা স্যার।
তারপরে ব্যবসা
সরকার দিয়েছে, ছেড়ে দিয়েছে যেন সবাই কিনে খেতে পারে।
এটা এটা মাপ তো কই খাও?
ম্যাডাম কোনটা চান দেখেন।
এই যে এটা থেকে দাও, এটা থেকে দাও।
দেন, ম্যানেজারকে দেন।
এটা যেন মনে থাকে, নাহলে কিন্তু স্যারকে আবার জানাবো। স্যার চলে যাবে আবার।
ভাই, এখানে আপনার নাম লেখেন।
এর আগে কত করে?
এই আপনার জরিমানার টাকাটা পরিশোধ করেন ভাই।
ওনাকে মরিয়ম দেন।
ভাই,
কারণ আমার ওদের উপর বিশ্বাস নেই, ওনারা আমাদেরকে ব্যাকডেটেড কিছু দিয়ে দেয়। সো আমি এখান থেকে
সব
ট্রাস্ট কিনছি।
এখন তো ব্যবসা এখন আরো ভালো হচ্ছে, কাস্টমার বেশি কিনাকিনি করছে, সারাদিনই বসে থাকতেন আপনি।
আমি
হ্যাঁ, বলছে উনি 1 কেজি চাচ্ছেন, দিয়ে দেন, আপনি দিতে থাকেন।
সারাদিনের বেচা এখনই বেচা হয়ে যাবে স্যার। আসেন স্যার।
বিক্রি করতে থাকেন, ন্যায্য মূল্যে বিক্রি করে দিলে মানে হিউজ কাস্টমার, আপনার সব সেল হয়ে যাবে। আবার নিয়ে আসবেন, আবার বিক্রি করবেন। আমি ব্যবসায়িক যদি হতাম সবার ব্যবসা আর লাটে উঠে যেত। কম লাভ করে ছেড়ে দিতাম ভালো জিনিস, সব কাস্টমার চলে আসতো। পলিসি কেন না তো রাজ্যের দাম চেয়ে বসে থাকে, কেউ কেনে না।
এটা কত? এটা
কিনে 1 টাকা দিয়ে স্যার বেচে 6 টাকা।
হ্যাঁ।
এদের সমস্যা
চলেন, ঠিক আছে।
200 টাকা দে। অবশ্যই।
দেন, ম্যাডামকে দেন, কতক্ষণ দাঁড়া রাখবেন? হ্যাঁ।
স্যার তরমুজটার উপর একটু দেখেন তো স্যার।
তরমুজ
এটা কত?
দেরি করে ফেলেছেন তো।
হ্যাঁ, এই বলছেন এখানে কি শেষ করে ফেলবেন?
হ্যাঁ, শেষ করে একে একটু যাবো।
এখন একা যাবে।
চলেন, ওই আমাদের ওই সাইড
আমি তখন বলে
কোথায়? নিচে দেওয়া আছে, নিচে আপনি বসে আছেন, তুলে তুলে দিয়ে রেখেছেন মূল্য তালিকা, তারপর বসে আছেন।
কি মূল্য তালিকা এটা? কয় তারিখ এটা?
24 তারিখে স্যার।
24/2।
বলা তারিখ, আজকে তারিখ দিতে হবে। আজকে কত?
24 ফেব্রুয়ারি 2025। আজকে কয় তারিখ?
24 তারিখে কিনছি মাল, আর কিনি নাই স্যার।
এই স্যার, কোথায়?
খেজুর তো স্যার, এটা একবার
একই রেটে বিক্রি করছেন?
জি স্যার, একই
করা হয়েছে।
এখন এই ক্রয়ের ক্যাশ মেমো একটু দেখান আমাদেরকে।
1 ঘন্টা আগে 2000 টাকা জরিমানা করলাম।
ক্রয়ের ক্যাশ মেমো একটু দেখান।